এখন মানে আমি যাচ্ছি ছাদে, কালকে গেছিলাম নার্সারিতে, অনেকগুলো গাছ কিনেছি আর দিদিও কিনেছে, সেগুলো ভাগাভাগি হয়ে চলে এসেছে বাড়িতে। তো কি কি গাছ কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো, শর্টসে হয়তো শেয়ার করে দেবো, দেখো। মানে গেছিলাম, কত গাছ দেখে পুরো পাগল হয়ে গেছি। এখন ছাদে এসেছি, মানে ছাদে গাছগুলো রাখা ছিল, ছাদে আসলাম। চলো তোমাদের সাথে গাছগুলো শেয়ার করি। এত সুন্দর এই ফুলটা, এত সুন্দর লেগেছে আমার, মানে আমি না নিয়ে থাকতেই পারলাম না। তো চলো দেখাই। এই দেখো গোলাপটা, দেখো কি সুন্দর লাগছে দেখে, আমার তো পুরো পাগল। এই গাছটা নিয়েছি, এই দেখো গাঁদা গাছ, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, অনেক ফুলগুলো ফুটে রয়েছে, বেশ ভালো লাগছিল। এই যে পিটুনিয়া নিয়েছি, এই যে এই গাছটা নিয়েছি। এই গাছটা আমি সত্যি বলছি নামটা ভুলে গেছি, ওই জন্য বলতে পারছি না। এই গাছটা নিয়েছি। আর এই দুটো নিয়েছি দিদির বাড়ি থেকে নিয়ে চলে এসেছি আমি, ভালো মানে ভালো লাগছিল তাই। তো এই কটাই গাছ নিয়েছি। আর আরও গাছ নিয়ে আসছিল, সেগুলো সব দিদি বাড়ি, আরও অনেক কিছু মানে দুইজন মিলে একসাথে নিয়েছি। এই কটা আমি নিয়েছি। আর এই গোলাপটা এত ভালো লাগছিল, না নিয়ে তো থাকতেই পারলাম না, তো নিয়ে চলে আসলাম। তো সত্যি মানে এইগুলো ফার্স্ট টাইম দেখলাম আমি, ওই জন্য নিয়ে আসলাম। এখন তো ছাদে দাঁড়িয়ে রয়েছি, আর ফুল গাছগুলো মেরামত তো করতে হবে, কিন্তু এখন হবে না, ওটা পরে হবে। আজকে আমাদের এখানে পুজো আছে, তো হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ, সেখানে যাব পুজো দিতে, বাড়িতেও পুজো আছে। তো চলো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
তো ছাদ থেকে নিচে এসে এখন আমি মাম্মামকে একটুখানি রেডি করে দিচ্ছি, মানে রেডি না, জাস্ট সকালবেলা মাম্মাম ঘুম থেকে উঠলো। আর এই যে চুলগুলো যদি সারা দিন মানে আমি বেঁধে না দিই তাহলে কিন্তু সারা দিন এইভাবেই থাকবে, মানে চুলগুলো একটু যত্ন করা হবে না। সেই জন্য সকালবেলা উঠে কিন্তু আমার প্রথম কাজ মাম্মাম ওঠার পর চুলগুলো ওর ভালো করে বেঁধে দেওয়া। তবুও জট পড়ে যায় মাম্মামের চুলে সারা দিন, মানে মাথা তো একটু আঁচড়াবে না, আর চুলগুলো তো বাঁধবেই না, তো কমপ্লিট।
আমি হচ্ছে যাওয়ার জন্য পুরো রেডি, আজকে জাস্ট এইভাবে সেজে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি। তো এই দেখো পুরো রেডি রেডি। তো চলো যাওয়া যাক। এখন দাঁড়িয়ে রয়েছি, এই যে ডালা হাতে নিয়ে যাবো এখন। তুই যাবি সত্যি? এখন যাচ্ছি সর্ষের ফুলের মধ্যে দিয়ে, দেখো দুই ধারেই সর্ষের ফুল, আর এদিকে আমরা যাচ্ছি। এত সুন্দর লাগে এই সর্ষের ফুলের মধ্যে হাঁটা, সত্যি।
ভদ্রগৌরী নারায়ণী নমস্তুতে। বাস হয়েছে, এবারে অঞ্জলি দক্ষিণাগুলো দিয়ে দেবেন।
তাড়াহুড়ো করে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন বাড়ি গিয়ে আবার তাড়াহুড়ো করতে হবে, কারণ বাড়িতে আছে ইতু পুজো, সেইখানে গিয়ে আবার তাড়াহুড়ো করতে হবে বলে ওখানে একটু আমরা দাঁড়াইনি, না দেখেছি মেলা না কিছু। এখনো অবশ্য সেইভাবে মেলা বসিও নি, আস্তে আস্তে বসবে, তো আবার পরে আসবো। এখন বাড়ি গিয়ে আবার হচ্ছে পুজোর জন্য জোগাড় করতে হবে এখন।
এগুলো তো আগেই রেডি করা রয়েছে, এখানে এই চালটা লাগবে পরে। আর এইগুলো দিয়ে ধান, দুব্বো আর এই যে এই ফুল, মানে সর্ষের ফুল, এগুলো দিয়ে সব কিছু আমাদের এখন সাজিয়ে ফেলতে হবে। এগুলো আগে সাজিয়ে নিই, তারপরে নিচ্ছি। এখন এই যে ধান দিতে হবে, ধানের শীষগুলো তো দিয়ে দেবো ওর মধ্যে না? এই যে ধানে, না না ওটা চারটে ঘটের জন্য চারটে জিনিস দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই যে এখন রেডি করা হচ্ছে সবগুলো।
এখানে কিন্তু মোটামুটি জিনিস দিয়ে মানে আমার কিন্তু পুজোর জোগাড় মোটামুটি প্রায় কমপ্লিট। এখানে জাস্ট একটুখানি ফুল টুল দেওয়া বাকি ছিল, সেগুলো কিন্তু আমি করে নিচ্ছি। আর এই পুজোয় কিন্তু বেশি কিছুই করা লাগে না, তোমাদের যার যার বাড়িতে হয় তারা তারা অবশ্যই জানবে। আর এখানে কিন্তু পুজো একদম পুরো কমপ্লিট। আর এখানে কিন্তু মা এইটা মেন পুজোর প্রসাদ, যে এই জিনিসটা করতেই হবে, তো মা কিন্তু করে নিয়ে এসেছে। আর এদিকে আমরা পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মাম্মাম, আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম আমি আর মা মিলে এই পুজোর প্রসাদ খেতে, কারণ আমি আর মা কিন্তু এই বাড়িতে এই পুজোটা করি।
আর যাইনি, এবার হালকা একটু রেডি হয়েছি, মানে কিছুই না, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি। এবার যাব মেলাতে, তো চলো মেলায় একটুখানি ঘুরে আসা যাক, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
কত গোপাল দেখেছি, ছোট্ট ছোট্ট কত গোপাল।
মাখন দিয়ে চকাই।
কই মাখন? ও
আর মেলায় আসবো, মাম্মাম যদি মিকি মাউসে না চড়ে তাহলে কিন্তু একদমই হবে না। যেই মেলাতেই যাব ওর কোনো কিছু তো চড়া লাগবেই। তো বলে প্রথমে জাম্পিং চড়বে, মিকি মাউস চড়বে, দুটোই চড়বে, কিন্তু আমি বলি যে কোনো একটাতে। তো মানে মাম্মাম কিন্তু এটাই চুজ করে যে দুটোই করতে পারবে, ওখানে ও জাম্পিংও করতে পারবে, আবার মিকি মাউসেও চড়া হয়ে যাবে।
তো সেই জন্য কিন্তু ওখানেই চড়ে। আর এখানে ছোট্টখাটো একটু মেলা, মানে ছোটোখাটো মেলা, কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিন্তু আমরা কিছু জিনিস নিয়ে নিলাম ঠাকুরের জন্য, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বাড়ি এসে। আর এখানে আমরা জিনিসপত্র নিয়ে, মানে খাওয়ার জিনিস কিনে এসেছিলাম। মেলায় গেলে এই নিমকি ভাজাটা মা নেবেই, আর মাম্মাম নিয়ে এসেছে এই স্লাইম, এই জিনিসটা ওর লাগবেই। আর এইদিকে কিন্তু গোপালের জন্য জিনিসপত্র নেওয়া হয়েছে, কি কি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে আমার জন্য নেওয়া, এটা অনেক দিন ধরে নেবো নেবো ভাবছিলাম, সে নেওয়াই হচ্ছিল না রান্নার জন্য। আর এদিকে কিন্তু লক্ষ্মী ঠাকুরের একটা ঘাগরা মানে ঘের ছিল, আর এদিকে বসার দুটো আসন, এই দুটো কিন্তু ছিল ঠাকুরের জন্য নেওয়া হয়েছিল। বসার আসনগুলো মোটামুটি নষ্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু এই দুটো আসন নেওয়া হয়েছে। আর খাবারের মধ্যে নেওয়া হয়েছে, মাম্মাম বলছিল পাঁপড় ভাজা খাবে, মাম্মামের জন্য নেওয়া হয়েছিল এদিকে পাঁপড় ভাজা।
তো
আর এইদিকে কিন্তু নিমকি টিমকি নেওয়া হয়ে গেছিলো, আর তার সাথে ছিল কিন্তু বেগুনি। তো চলো টাটা।